Happy new year, happy new year. তো আমরা এখন কি করছি বাবাই? কি করছি আমরা এখন? বই পড়বো, ব্রত কথা বই, তাই তো? তো তাহলে তুমি শুনবে তো? তোমার চান হয়ে গিয়েছে তো? হ্যাঁ, তো তোমার চান হয়ে গিয়েছে, এবার তুমি, হ্যাঁ তুমি পুজো করেছো তো?
আমি কখন ঠাকুর থাকবো?
অঞ্জলি দিয়েছো? মামুন দাদু তোমাকে কি বলেছে, কি মন্ত্র বলে দিয়েছিল, তুমি অঞ্জলি দিয়েছো তো? মাথায় তুলসী পাতা দিয়েছিলে তো? মাথায় তুলসী পাতা দিয়েছিলে তো? এবার তুমি মার পুজো করবে, তাই তো? বই পড়বে, মার এই বইটা পড়বে, তাই তো? গল্প শুনবে, তাই তো?
মা খেয়েছে?
গল্প, মার গল্প শুনবে, তাই তো? তো বলো এখন, এখন বাই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
এখন বাই, তোমাদের অনেক পরে দেখা হবে।
পদে পুনরায় ঋষি নিবেদিলা, কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেলে তারে দ্বার, ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগয়ে দুর্গতি, সতত পুত্রিয়া রত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ, অন্নভাবে শীর্ণ কয় বলহীন দেহ, সেই কষ্ট আত্মহত্যা করিতেছে কেহ, প্রিয় প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গড়ে, কহিতে যে পরিত্যাগ অন্যের কারণে, বলবেদ প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তে আসিবি জলে।
আর দেখো কি আজকে দুপুরে মেনু ছিল লুচি, আলুর দম, রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, লাড্ডু প্রসাদে দেওয়া হয়েছিল, আর কাঁচা গোল্লা আর কি, কাঁচা গোল্লা যেটা সন্দেশ আর কি, মাখা সন্দেশ যেটাকে বলে, তো সেটাও ভোগে দেওয়া হয়েছিল।
ওকে, এখন বসে আছি আমি রান্নাঘরে আর বানাবো কৃষের জন্য খাবার। তো অলরেডি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর যেহেতু এখনও ওপরে রান্নাঘর, ড্রয়িং রুম এইগুলো কিছুই কমপ্লিট হয়নি, তো দেখতে খুব খারাপ লাগছে জানি, বাট তাও তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। আবার যখন বাড়িটা কমপ্লিট করা হবে তখন তো তোমরা দেখতে পাবে না, তো তাই জন্য সবটাই শেয়ার করা ভালো। তো চলো এখনকার মতো বাই, যখন খাবো তখন তোমাদের সাথে দেখা করছি।
আর সন্ধেবেলা আমরা সবাই একটু খেয়ে নিয়েছিলাম চা, আর এভরিডে আমাদের চাই খাওয়া হয় আর কফি।
আমি ভালো আছি, পুজো করা হয়ে গেছে, এবার সন্ধ্যারু চলে গেছে, এবার মাম্মা আমাকে নিয়ে ভাত খাওয়াচ্ছি।
এখন তো সন্ধ্যাবেলা, তুমি এখন কি করছো?
বাই বাই। সোনাবেলাতে মা চিকেন খাবে আজকে।
আজকে পুজো হয়েছে না, আজকে চিকেন খাওয়ায় কেউ?
হ্যাঁ হ্যাঁ চিকেন
না, আজকে চিকেন খাওয়ায় না।
খাইবো।
তুমি কি খেতে বসেছো এখন?
এখন আমি সাক্ষাৎ খেতে পারছি।
হুম, আচ্ছা আচ্ছা
মামা মেঠা খাস।
আচ্ছা। আর তোমাকে এই ড্রেসটা কে কিনে দিয়েছে? এই ড্রেসটা এই ঠিক করে বলো কে কিনে দিয়েছে? কি হয় তোমার?
আল্লাহ পাপা,
I love পাপা। কি লেখা আছে এখানে? আই কি লেখা আছে?
আল্লাহ পাপা,
কে কিনে দিয়েছে ড্রেসটা? কে কিনে দিয়েছে আজকে?
এটা আল্লাহ পাপ, এটা আল্লাহ মাম্মা।
আচ্ছা, I love পাপা, এটা I love মামা। তো ড্রেসটা কে কিনে দিয়েছে? এই হুডিটা কে কিনে দিয়েছে? হুডি আর প্যান্টের সেটটা কে কিনে দিয়েছে?
বাবাই।
বাবাই, তাই তো? তোমার পছন্দ হয়েছে ড্রেসটা? তো কেমন লাগছে তুমি একটু পোস্ট দিয়ে দেখাও একটু তোমার।
এইদিকে তো আর কিছু বলবে?
না,
তুমি এখন কি করতে বসেছো? মাম্মামের কোলে কি করতে বসেছো? আদর করতে? না, তুমি এখন খেতে বসেছো বলো। আমি এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে গল্প করব।
আগে আমি খেয়ে নেই, তারপরে তোমাদের জন্য পরে গল্প করবো। টাটা।
পেছনে ব্যাকগ্রাউন্ডটা না আসলে প্রচণ্ড ঠান্ডা আসে, পর্দাটাও পরেও প্রচণ্ড ঠান্ডা, সেই দিক উত্তর দিক, হ্যাঁ উত্তর দিক, তো প্রচণ্ড হাওয়া হয়। আর এতটা ঠান্ডা না সকালে করে ওই ইয়ে কুয়াশা মতো পড়তে থাকে কাঁচের জানালা দিয়ে। তো ওই জন্য এই উইন্ডোতে আর ওই উইন্ডোতে একটা করে কম্বল, মোটা কম্বল আর কি দিয়ে টাঙিয়ে রেখেছি, যাতে একটু সেফ হয়, আসলে ঠান্ডা বেশি লেগে যায় তো ওই জন্য। বলো ক্রিস, বলো good night everyone.
Good morning, everyone.
তো খাওয়া গেছে তোমার? খাওয়া গেছে?
হ্যাঁ, থাকাস
কি খেয়েছো? হ্যাঁ, সবসময় সাকাস খাও তুমি?
থাকাস খেয়েছি
না, কি খেয়েছো ঠিক করে বলো। খিচুড়ি।
খেয়েছি
আর কোথায় গেছিলে তুমি ঘুরতে?
বিপদে পেয়েছি
পিপাইদের বাড়ি। পিপাইদের বাড়ি গিয়ে কি খেয়েছো?
কিছুই
তুমি খিচুড়ি খেয়ে এসেছো? আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো এখন?
হেভি বাধা।
এভরিওয়ান বলবো। এবার আমরা ঘুমাবো তো?
এবার আমরা ঘুমাবো।
হুম, আর ঘুমাবো কেন? তার কালকে সকালে কোথায় যাব আমরা?
পি পি
হুম, কোথায়?
পি
এই কাল সকালে আমরা কোথায় যাব? স্কুলে।
স্কুলে।
তাই সকাল সকাল উঠতে হবে, আর বেশি বেশি করে এত তাড়াতাড়ি ঘুমিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা একটু স্কুলে ঘুমিয়ে নিতে হবে।
ঠান্ডা তো সকালে একটুখানি ঘুমিয়ে নিতে হবে, তাই তো? তাহলে সবাইকে গুড নাইট এভরিওয়ান বলে নাও।
Good morning everyone.
হুম, কাল সকাল
No no পাচাইগা আমাদের বাড়ি,
কি আছে
মানে নো আসাইগা,
আছে
নো আসাইগা।
তাহলে চলো গুড নাইট। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আবার কাল দেখা হবে, তাই তো? সে বাই,
সেবাই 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 সেবাই।
বাইটা করো।